আমি আমার প্রশ্ন হলো, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এক জায়গায় বলেছেন লুদ হলো বায়তুল মুকাদ্দাসের একটি গ্রাম। তিনি আরেক জায়গায় বলেছেন লুদ হলো পাকিস্তানের লুধিয়ানা শব্দের সংক্ষিপ্ত রূপ। বিষয়টি একটু বুঝাই বলবেন।
আচ্ছা, ধন্যবাদ। কিন্তু এই যে আপনি বললেন উনি এখানে বলেছেন, এটা এখানে রেফারেন্সটা কি, মানে কোথায় বলেছেন এটা? এটা কি আপনি পড়েছেন না শুনেছেন না দেখেছেন কি?
এটা একটা আহমদী ভাইয়ের প্রশ্ন, বুঝতে পেরেছেন?
আচ্ছা, একজন আহমদী ভাইয়ের প্রশ্ন, সেটাই তো আমি জিজ্ঞেস করতে চাই যে উনি কোথায় পেয়েছেন এটা, রেফারেন্স তো দিতে হবে যে মির্জা সাহেব বলেছেন, কোথায় বলেছেন? আচ্ছা, যাই হোক, এই ধরনের আপত্তির মুখোমুখি আমাদের হতেই হয় সবসময়। মৌলানা মুনিম আহমদ হাজারি সাহেব আছেন, আশা করি আপনি প্রশ্নটি শুনতে পেয়েছেন, উত্তর দিবেন প্লিজ।
জাযাকুমুল্লাহ প্রশ্নের জন্য। তো আমি যেটুকু বুঝতে পারলাম, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সাহেব তিনি নিজেই একবার বলেছেন যে লুদ বলতে ফিলিস্তিনের কোনো একটি গ্রামের কথা, বাইতুল মুকাদ্দাসের কাছাকাছি কোনো একটি গ্রামের নাম হচ্ছে লুদ। আবার তিনি নিজেই ব্যাখ্যা করছেন যে লুদ বলতে আসলে লুধিয়ানাকে বোঝানো হয়েছে। যদি ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের নিকটবর্তী কোনো গ্রাম লুদ নামে থেকে থাকে, অবশ্যই থাকতে পারে, এটা ভৌগোলিকভাবে যদি সাব্যস্ত হয়ে থাকে সঠিক, সেই কারণেই তিনি বলেছেন। তবে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতে আগমনকারী প্রতিশ্রুত ঈসা মসির জন্য, যিনি এসে দাজ্জালকে বধ করবেন, তার ব্যাপারে বর্ণনা করতে গিয়ে যেই লুদ বাবে লুদের উল্লেখ করেছেন, সেটি কার্যত ভারতের পূর্ব পাঞ্জাবের যেই লুধিয়ানা শহর রয়েছে বা লুধিয়ানা নামক যে স্থানটি রয়েছে সেটিকে বোঝানো হয়েছে। কেন সেটা আমি সংক্ষেপে বলার চেষ্টা করছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতে যেই ঈসা মসিহ আগমন করবেন তার কিন্তু পরিচয় দিতে গিয়ে স্বয়ং বলেছেন যে ওয়ালাল মাহদিয়ু ইল্লা ঈসা ইবনে মারিয়াম, ঈসা ইবনে মারিয়াম ছাড়া কোনো ইমাম মাহদী নাই। অর্থাৎ এই উম্মতে আগমনকারী ইমাম মাহদিরই আরেকটা নাম হচ্ছে ঈসা মসিহ। আর বনি ইসরায়েলি ঈসা যিনি দুই হাজার বছর পূর্বে আগমন করেছিলেন, তিনি যে মারা গিয়েছেন সেটা আমরা বারংবার এই প্রোগ্রামে পবিত্র কুরআন এবং সহিহ হাদিসের আলোকে প্রমাণ করে দিয়েছি। অতএব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মৃত কোনো ব্যক্তি আসার কথা বলেনি, এই উম্মতেরই ইমাম মাহদির আরেকটা পরিচয় বলেছেন ঈসা ইবনে মারিয়াম। আর এই উম্মতের ঈসা যিনি হচ্ছেন তিনি ভারতের পাঞ্জাবে আগমন করেছেন। আর দাজ্জাল, যেটা আমরা বারংবার প্রমাণ করে এসেছি, এর আগে প্রোগ্রামে দেখানো হয়েছে দাজ্জাল কাকে বলা হয়, একটা ভিডিও চিত্র কেউ একজন অনুরোধ করেছিলেন আমাদের গত দিনের প্রোগ্রামগুলোতে, সেটা দেখানো হয়েছে। দাজ্জাল হচ্ছে ত্রিত্ববাদী বা ত্রিত্ববাদীদের প্রচারকারী খ্রিস্টীয় যারা পাদ্রী রয়েছে সেই শক্তিটা, অর্থাৎ খ্রিস্ট ধর্মের যেই রিলিজিয়াস বা তাদের ধর্মীয় যেই তাত্ত্বিক গোষ্ঠীটা রয়েছে, যারা এই মিথ্যাচার তিন খোদা মিলে এক, একেই তিন, এই বিদঘুটে বিশ্বাস এবং ঈসা আলাইহিস সালাম নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ ক্রুশে মৃত্যুবরণ করেছেন, তার কারণে তার রক্তে প্রায়শ্চিত্ত হয়ে গিয়েছে খ্রিস্টানদের সব পাপের, এই কথা যারা বলে তারা হচ্ছে দাজ্জাল। আর খ্রিস্টানদের সাথে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম ইসলামের পক্ষ হয়ে তাদেরকে বাহাস বা যৌক্তিক যুক্তিতর্কের দলিল প্রমাণের যুদ্ধে পরাজিত করেছেন লুধিয়ানাতে। এই কারণে যেটা প্র্যাকটিক্যালি বা বাস্তবে প্রমাণিত হয়েছে, যেটা ঘটেছে, সংঘটিত হয়েছে, সেটা ইঙ্গিত করছে, সেটা প্রমাণ করে দিচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছিলেন ঈসা আলাইহিস সালাম যখন দাজ্জালের দিকে তাকাবেন তখন সে সেভাবে করে গলে যাবে যেভাবে করে লবণ পানির মধ্যে গলে যায়। এরপর তিনি ঈসা দাজ্জালকে ধরে ফেলবেন ইন the বাবেল লুদ, লুদ বাবে লুদের কাছে তাকে গিয়ে পাকড়াও করবেন এবং তাকে হত্যা করবেন। সেই ঘটনাটা যুক্তিতর্কের মাধ্যমে, লিখিত যুক্তিতর্কের মাধ্যমে সংঘটিত হয়েছে লুধিয়ানায়। এই কারণে বাবে লুদ বলতে ওই হাদিসে লুধিয়ানাকে বোঝানো হয়েছে। অতএব দুটো কথাই সম্পূর্ণ সঠিক। জাযাকুমুল্লাহ।